বিজ্ঞানের প্রযুক্তি এত উন্নত হওয়ার পরও বিজ্ঞানকে যদি প্রশ্ন করেন, বিজ্ঞান বলেন তো আপনার সামনে যে লোকটা বসে আছে এই লোকটার মৃত্যুটা কখন হবে, এটা কি আপনি জানাইতে পারবেন নাকি? কি বলেন, বিজ্ঞানের বাপের ক্ষমতা আছে জানাইতে পারবে যে এই লোকটা কোন সময় মারা যাবে, কোন দিন মারা যাবে? তার বাবার ক্ষমতা নাই। আল্লাহু আকবার। এ ক্ষমতার মালিক কে? এই ক্ষমতার মালিক হচ্ছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। সম্মানিত হাজিরিন, কাজেই মৃত্যু সুনিশ্চিত, অবধারিত, আর এটাও নিশ্চিত যে মৃত্যুর কোনো ঠিক ঠিকানা নাই, মৃত্যুর কোনো নির্ধারিত সময় নাই। এমতো অবস্থায় যদি আমরা এই দুনিয়াতে বেখেয়াল ভাবে চলি, ইমান হারায় আর হারায় দিয়ে যদি চলি, আমার বন্ধুগণ ভাইয়েরা, আল্লাহর হুকুমের বাইরে যদি চলি, অবহেলায় যদি দুনিয়া পার করি, জিন্দেগি পার করি, আর এইভাবে যদি হঠাৎ করে আমার মৃত্যু হয়ে যায়, বলেন তো পরকাল জীবনে কি অবস্থাটা ঘটবে? কি অবস্থা ঘটবে? আল্লাহ পাকই ভালো জানেন। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রকৃত মৃত্যুর আগে তোমরা মরে যাও, প্রকৃত মৃত্যুর আগে তোমরা মরে যাও। সম্মানিত হাজিরিন, ওলামায়ে কেরাম প্রথমত প্রকৃত মৃত্যুর আগে মরে যাওয়ার দু ধরনের অর্থ করেছে। এক ধরনের অর্থ হলো যে প্রবৃত্তির যে কামনা বাসনা আল্লাহ পাকের হুকুমের বিপরীত এবং গুনাহ নাজায়েজ কাজকর্ম আল্লাহ পাকের অবাধ্যতার যে প্রেরণা অন্তরে সৃষ্টি হয় সেগুলোকে কবর দেওয়া, সেগুলোকে মেরে ফেলা। তার মানে কি বুঝলাম?